আমির সাহেব আসবেন, হ্যাঁ, যে কোনো মূল্যে আসবেন। হযরত মাওলানা সাদ সাহেব যে কোনো মূল্যে ইনশাআল্লাহ এবার আসবেন।
আমাদের যে বিশ্ব আমির হযরত মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহু, ওনাকে আমরা দেশে আনবো ইনশাআল্লাহ, এটা আমাদের দাবি।
আর আমাদের যেটা সবচেয়ে বড় চাওয়া, আমাদের দীর্ঘদিন ইজতেমার ময়দানে আঠারো সাল পর্যন্ত হযরতজি বয়ান করে আসছেন, আজকে সাত বছর হযরতজি আসতেছে না। আমাদের সমস্ত সাথীদের দিলে এক বড় ব্যথা। এই জন্য আমরা চাই আমাদের হযরত যেন বাংলাদেশে আগের মতন আসে।
এবং সাদ সাহেবকে ইজতেমাতে আসতেই হবে।
বিগত সাত বছর আগে থেকে আমাদের ইজতেমাতে আমাদের হযরত মাওলানা সাদ সাহেবকে আনবার জন্য আমরা চেষ্টা করতেছি।
আপনি তো এই ভিডিওগুলো দেখলেন যে সাদপন্থীরা কতটা বেশি হ্যাঁ ব্যক্তিকে নিজেদের উদ্দেশ্য বানাতে চেয়েছে বা বানিয়েছে। তাদের কাছে কাজ বা দিন বা শরীয়ত এগুলা বড় বিষয় না, এগুলার ঊর্ধ্বে তারা এখন ব্যক্তিকে নিয়ে গিয়েছে। এজন্য এই যে তেমাকে, জোরকে, সবকিছুকে, তাদের সব কাজকেই এখন তারা সেই ব্যক্তি চৌহদ্দির ভিতরে নিয়ে এসে নিয়ে আসতে চায়, যে ব্যক্তি থাকলেই সবকিছু তাদের। এমনকি এমনও তাদেরকে বলতে শোনা গেছে, যেগুলো স্ক্রিনশটও আছে, যে মৌলানা সাদ সাহেব না আসলে তারা ইজতেমাই করবে না, সেটা নাকি ইজতেমাই হবে না। আর এমন দাবির উপর তো তারা এখনো বহাল আছে যে যে ইজতেমায় মৌলানা সাদ সাহেব যাচ্ছে না সেটা নাকি আলমী ইজতেমাই না। মানে এরকম ইন্টারভিউ তাদের আছে যে বিশ্ব ইজতেমা, বিশ্ব আমি না আসলে সেটা বিশ্ব ইজতেমাই হবে না। অথচ Dawat ও তবলীগের ব্যাপারে, Dawat ও তবলীগের যে মানহাজ আছে, Dawat ও তবলীগের যে একটা নিজস্ব এক আদর্শ আছে, যে যে মেজাজ আছে, সেই মেজাজের ব্যাপারে আপনি যদি Dawat ও তবলীগের মুরব্বীদের দিকে তাকান, Dawat ও তবলীগের সর্বপ্রথম সারির হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, যিনি Dawat ও তবলীগের প্রতিষ্ঠাতা, যিনি যিনি Dawat ও তবলীগের মোবারক মেহনতকে চালু করেছেন, তার ব্যাপারে আপনি যদি দেখেন হযরত মাওলানা মনজুর নোমানী সাহেব রহমতুল্লাহ আলাইহি তার একটি কিতাব যে মাওলানা ইলিয়াস আর উনকি দ্বীনি দাওয়াত, এই কিতাবে উনি একটি খুব আজীব কথা লিখেছেন। উনি উনি সেই কিতাবে লেখেন যে আমরা হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহির যে জীবন চরিত্র, তার যে আদর্শ, সেটাকে সংকলন করার ব্যাপারে খুব দ্বিধাগ্রস্ত ছিলাম। তখন আবার এটা দ্বিধাগ্রস্তের কারণ হিসাবে তিনি সেখানে উল্লেখ করেছেন যে মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহির এরকম মেজাজ ছিল, ওনার এরকম আদর্শ ছিল যে উনি দাওয়াতকে, দাওয়াতের এই মেহনতকে নিজের ব্যক্তির সাথে যুক্ত করতে কখনো চাইতেন না। তিনি কখনো চাইতেন না কোনো ইজতেমা, কোনো মেহনত বা কোনো কুরবানি সে ব্যক্তিকেন্দ্রিক হোক বা ব্যক্তির নামে হোক, ব্যক্তির সাথে যুক্ত হোক। সে অথচ উনি নিজে প্রতিষ্ঠাতা এই জামাতের, অথচ উনি নিজে বানিয়ে বানিয়ে তাবলীগ জামাত, অথচ উনি কতটা সূক্ষ্মভাবে, কতটা এটার ব্যাপারে মজবুত ছিলেন যে ব্যক্তির দিকে যেন দাওয়াতের কোনো জিনিসকে মানসুব করা না হয়। এটা আপনি ওই কিতাবেরই আপনি ছত্রিশ সাতত্রিশ পৃষ্ঠা নম্বরে দেখবেন, এই জিনিসটা আপনি ওখানে ভালোভাবে পাবেন। সেই জিনিসটা আপনি ছত্রিশ সাতত্রিশ নম্বর পৃষ্ঠাতেই পেয়ে যাবেন। অতএব হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ এটা প্রচণ্ডভাবে অপছন্দ করতেন যে দাওয়াতের পরিচিতি প্রসঙ্গে হযরতজি নাম ব্যবহার করা হোক, আর বিশেষ করে শেষ সময় তো একদম টোটালি মানা করে দিয়েছিলেন। আর তিনি শেষে একটা লাইনও লিখেছেন, হযরত মাওলানা মনজুর নোমানী সাহেব দেখবেন সে একদম শেষের দিকে আসলে সে একটা লাইন লিখেছেন মাওলানা মনজুর নোমানী সাহেব, যে এই যে একটা আত্মবিনয়, আত্মবিলোপ, এই ইখলাস, এগুলো এখানের আসলে বিনয় আর ইখলাস ছাড়াও এ ধরনের যে একটা সতর্কবার্তা ছিল জামাতের কর্মীদের প্রতি, জামাতের সাথীদের প্রতি, সেই সতর্কবার্তা অবলম্বনের পেছনে কিন্তু গুরুত্বপূর্ণ আরো দিনই অনেক হিকমত আছে। সেই হিকমতগুলো কি এখন বর্তমান যুগে সাদপন্থি ফেরকাকে দেখে বা হযরত মাওলানা সাদ সাহেবকে দেখে আপনি এই জিনিসটা খুব ভালোভাবে অনুধাবন করতে পারবেন আসলে কি হিকমতের কারণে হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ এই কাজকে ব্যক্তি কেন্দ্রিক বানাননি এবং ব্যক্তিকে কোনোভাবে এই কাজের সংযোগ। এমনকি আপনারা দেখেন যে Dawat তাবলীগের ইজতেমাগুলোতে যে ওলামা একরামরা বয়ান করেন ওনাদের নাম পর্যন্ত বলা হয় না, উল্লেখ করা হয় না। এমন বহু সাথী আছে যে দশ বছর বিশ বছর যাবৎ একজন মৌলানা সাহেবের বয়ান শুনতেছে কিন্তু ওনার নাম জানে, বহু সাথী আছে এরকম। তো এটা হচ্ছে সেই আদর্শে গড়া সেই জামাত, যে জামাতকে আসলে উদ্দেশ্য বানাচ্ছে দ্বীন শরীয়তার কাজ, দাওয়াত। এই উদ্দেশ্য না যে ব্যক্তি আসছে আসেনি, ব্যক্তি সবকিছু ব্যক্তিকে বানায় নেওয়া, এটা হযরতজি উভয় হযরতজি সব হযরতজি তিন হযরতজি রহমতুল্লাহ এটা থেকে খুব আহ শক্তভাবে এটা বিরত বিরত থাকতেন এবং খুব এবং খুব সতর্ক থাকতেন। আর আপনারা একটি ঘটনা তো সবাই কম বেশি জানেন যে এক ইজতেমার ব্যাপারে, যে এক ইজতেমার ব্যাপারে হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি, মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ ছেলে Dawat তাবলীগের তৃতীয় শীর্ষ দ্বিতীয় শীর্ষ মুরব্বী এবং বিশ্ব আমির, Dawat তাবলীগের দ্বিতীয় শীর্ষ মুরব্বী এবং Dawat তাবলীগের আমির তিনি হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি এক ইজতেমায় যাওয়া থেকে যে শুধু এই কারণেই যাননি, মানা করে দিয়েছিলেন চিঠি লিখে যে যে তিনি বলেছিলেন এই ইজতেমার রুখ আমাকে মনে হচ্ছে যে আমার নিজের দিকে, আমার বয়ানাতের দিকে, এজন্য আমি সশরীরে সেখানে উপস্থিত হওয়াকে উচিত মনে করিনি। সেটাও আপনি সাওয়ানে হযরত মাওলানা ইউসুফ নামে একটি উর্দু বই আছে, সেখানে আপনি এগুলা এই ঘটনাটা আপনি একদম ঠিক এই ঘটনাটা আপনি পেয়ে যাবেন। আর আমাদের দ্বিতীয় হযরত হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ এই ব্যাপারে কতটা সতর্ক, আপনার একটি ঘটনা খুব প্রসিদ্ধ, আপনারা শুনেছেন যে একবার ইজতেমা অনুষ্ঠিত হওয়া হযরত উপস্থিত হওয়ার ব্যাপারে নির্ভর হয়ে গেল যে হযরত উপস্থিত হবেন, বিদায় ইজতেমাটা অনুষ্ঠিত হচ্ছে। আর অংশগ্রহণ না করলে ইজতেমা আয়োজকদের অসন্তুষ্টির আশঙ্কার ব্যাপারটাও তখন পরিলক্ষিত হচ্ছিল। এই প্রেক্ষাপটে হযরত ইউসুফ সাহেব রহমতুল্লাহ খুব গুরুত্বপূর্ণ চিঠিও লিখেছিলেন তাদেরকে। তিনি লেখেন, তা আমি একদম হুবহু সেই চিঠিটাই আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, পড়ায় দিচ্ছি। হ্যাঁ, হযরত রহমতুল্লাহ চিঠিতে লিখেছেন, বাংলায় কয়েকদিন যাবৎ আলোচনা পর্যালোচনা ও পরামর্শের পরে ইস্তেখারা করে এবং অন্যদের দ্বারা করিয়ে এই কথাই বোঝা এসেছে যে ইজতেমা সমূহ লোক যে আমার নিজের দিকে হচ্ছে, এতে যদিও তাৎক্ষণিকভাবে ইজতেমায় সাথীদের মধ্যে ব্যাপক প্রভাব হয় এবং আম মজমায় সাথীদের সময় ফারেক করারও সুরত পয়দা হয়, কিন্তু এটা অব্যাহত থাকার জন্য এই মেহনতের পুরনো সাথীদের এখানে আসার বিষয়টা সীমার ভেতরে থাকে না। এই কারণে এর মধ্যে সাথিত্ব ও অগভীরতা পয়দা হওয়ার এবং এর নাজুক উসুল সমূহ থেকে বিচ্যুত হওয়ার পূর্ণ আশঙ্কা থাকে, যা কল্যাণের দিকে ধাবিত হওয়া এবং রহমতের দরজা খোলার পরিবর্তে ক্ষতি ও অনিষ্টের দিকে নিয়ে যাওয়ার মাধ্যম হয়ে যেতে পারে। এছাড়াও একটি কাজ যা বর্তমান জামানায় একেবারে দুর্লভ, জামাতের বিশেষ চেষ্টা যে জামাতের বিশেষ চেষ্টা প্রচেষ্টা এর পরিধি দিন দিন আল্লাহ তাআলা বৃদ্ধি করেছেন। এই অবস্থায় জামাত এবং বিশেষ চেষ্টা প্রচেষ্টার থেকে সরে এসে ইজতেমা সমূহগুলোতে বিশেষ ব্যক্তি ও বিশেষ বয়ানের দিকে ঝুঁকে পড়ার প্রবণতা সাথীদের মধ্যে দেখা যাচ্ছে, যা ব্যক্তি ও কাজ উভয়টির জন্য খুব ক্ষতিকর অংশ। খেয়াল করেছেন, যা ব্যক্তি ও কাজ উভয়টির জন্য খুব ক্ষতিকর। কারণ কি? কারণ লেখা হয়েছে হযরত ইউসুফ সাহেব রহমতুল্লাহকে কাজ এবং ইজতেমা সমূহ ব্যক্তির দিকে ঝুঁকে পড়ে যাওয়ার ভয়।
তারপরে বলেন, দুই চার দিনের মেহনত মজমাকে উসুল ও মানসিকতার উপর কিভাবে উঠানো যেতে পারে, যা লক্ষ্য না করলে এই কাজ আমাদের জন্য রহমত নিয়ে আসবে না। আমার অনুপস্থিতি যদিও অনেকে মন থেকে মেনে নিতে পারছে না, কিন্তু এখন জামাত আর মেহনতের মৌকা তৈরি হলো। এটা আপনি সাওয়ানাতে পাবেন হযরত ইউসুফ সাহেব রহমতুল্লাহ। আমি আপনাকে হযরত ইউসুফ সাহেব রহমতুল্লাহের সাওয়ানা থেকে বাংলা তর্জমা একদম হুবহু সেই কথাগুলা পড়েও শোনায় দিচ্ছি। সেখানে লেখা আছে, কয়েকদিন যাবৎ আলোচনা পর্যালোচনা ও পরামর্শের পরে ইস্তেখারা করে এবং অন্যদের দ্বারা করিয়ে এই কথাই বুঝে এসেছে যে ইজতেমা সমূহের রোগ যে আমার নিজের দিকে, খেয়াল করেন আমার নিজের দিকে হচ্ছে, এতে যদিও তাৎক্ষণিকভাবে ইজতেমায় সাথীদের মধ্যে ব্যাপক প্রভাব হয় এবং আম মজমায় সাথীদের সময় ফারেক করারও সুযোগ পয়দা হয়, কিন্তু এটা অব্যাহত থাকার জন্য এই মেহনতের পুরনো সাথীদের এখানে আসার বিষয়টা সীমার ভেতরে থাকে না। এই কারণে এর মধ্যে সাতহিয়াত ও অগভীরতা পয়দা হওয়ার এবং এর নাজুক উসুলসমূহ থেকে বিচ্যুত হওয়ার পূর্ণ আশঙ্কা থাকে, যা কল্যাণের দিকে ধাবিত হওয়া এবং রহমতের দরজা খোলার পরিবর্তে ক্ষতি ও অনিষ্টের দিকে নিয়ে যাওয়ার মাধ্যম হয়ে যেতে পারে। এছাড়াও একটি কাজ যা বর্তমান জামানায় একেবারে দুর্লভ, জামাতের বিশেষ চেষ্টা প্রচেষ্টার পর পরিধি দিন দিন আল্লাহ তাআলা বৃদ্ধি করছেন, এই অবস্থায় জামাত এবং বিশেষ চেষ্টা প্রচেষ্টার থেকে সরে এসে ইজতেমাগুলোতে বিশেষ ব্যক্তি, খেয়াল করেন বিশেষ ব্যক্তি ও বিশেষ বয়ানের দিকে ঝুলে পড়ার প্রবণতা সাথীদের মধ্যে দেখা যাচ্ছে, যা ব্যক্তি এবং কাজ উভয়টির জন্য ক্ষতিকর এবং ধ্বংসাত্মক। দুই চার দিনের মেহনত, খেয়াল করেন দুটার ব্যাপারে বলছেন, ব্যক্তির জন্য ধ্বংসের কারণ এবং কাজের জন্য উভয়টার জন্য ধ্বংসাত্মক বিষয়। দুই চার দিনের মেহনতের মজমাকে এসব উসুল ও মানসিকতার উপর কিভাবে উঠানো যেতে পারে, যা লক্ষ্য না করলে এই কাজ আমাদের জন্য রহমত নিয়ে আসবে না। আমার অনুপস্থিতি যদিও অনেকে মন থেকে মেনে নিতে পারছেন না, কিন্তু এমন জামাত এখন জামাত আর মেহনতের মৌকা তৈরি হলো। সাওয়ানে মৌলানা হযরত মাওলানা ইউসুফ সাতশো চুয়াত্তর নম্বর বা সাতশো চুয়ান্ন, দুঃখিত সাতশো চুয়ান্ন নম্বর, সাতশো চুয়ান্ন থেকে সাতশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায় পাবেন। খেয়াল করে দেখেন এই চিঠি থেকে কিন্তু এটা স্পষ্ট বোঝা যাইতেছে হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ তবলীগের ইজতেমাগুলোতে মেহনত মুজাহিদের পরিবর্তে বিশেষ ব্যক্তির উপস্থিতি এবং তার বয়ানের প্রতি সাথীদের অত্যাধিক গুরুত্ব আরোপকে কতটা অপছন্দ করতেন এবং একে একে ব্যক্তি ও কাজ উভয়ের ধ্বংসাত্মক হিসেবে আখ্যায়িত করেছেন। অথচ মৌলানা সাদ সাহেবের অনুসারীদেরকে দেখেন, ওনারা ব্যক্তিকে কিভাবে ইজতেমা ইজতেমা হওয়ার মাধ্যম, উনি আনা আসলে ইজতেমাই হবে না, ওনাকে আনাই লাগবে, এটা সবকিছু হতে পারে, সব মেহনত হতে পারে, তো দাওয়াত তবলীগের মেহনত না। এটা হযরত মাওলানা ইলিয়াস সাহেব, হযরত মাওলানা ইউসুফ সাহেব এবং হযরত মাওলানা ইনামুল হাসান সাহেব রহমতুল্লাহ সেই মুবারক দাওয়াত তবলীগের মেহনত না, কোনোভাবেই না।